এগুলো হলো আলী লেদার ব্র্যান্ড কোম্পানি অনেক 100% আরেকটা আছে এখানে দেখেন ভিতরে চেইন वाला চকবাজারটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন চকবাজারে বিভিন্ন ধরনের পাইকারি পণ্যের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত তো আজকে চকবাজারে চলে এসেছি চকবাজারে মানি ব্যাগ এবং বেল্টের একটি পাইকারি দোকানে মানি ব্যাগ বলতে যারা আসলে ব্র্যান্ডের মানি ব্যাগ খুঁজছেন এবং ব্র্যান্ডের বেল্ট খুঁজছেন অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটি নর্মালও আছে এবং প্রিমিয়ামও আছে প্রিমিয়াম কোয়ালিটি যেমন মানি ব্যাগের ভিতরে আলি লেদার ব্র্যান্ডটা পপুলার অনেক ফেমাস এবং বলা যায় যে বেল্টের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের হয় তবে বাংলাদেশেও আলি লেদার ব্র্যান্ড যেটা রয়েছে এটা অনেক পপুলার মানে বিভিন্ন ধরনের ব্র্যান্ড হয় না যেমন যেমন বাংলাদেশে ওয়ার্ল্ডনটা অনেক ভালো ফেমাস এরকম আলি লেদার ব্র্যান্ডটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস বিভিন্ন কান্ট্রিতে তাদের বিভিন্ন প্রোডাক্ট যায় সো আলি লেদার ব্র্যান্ড পার্টনার সহ বিভিন্ন ধরনের বেল্ট এবং মানি ব্যাগের কালেকশন রয়েছে কত পাইকের দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেব চলুন শুরু করছি একটু দেখান দেখান যে কোনটার কত এই যে এটা এগুলো দেখতে পারেন এগুলো হলো আমাদের হোলসেল হলো 500 টাকা করে অনেক ভালো কোয়ালিটি খারাপ মানিবে একদম 100% জি জি 100% সম্পূর্ণ গ্যারান্টি সহ এগুলো ব্যবহার করতে পারবেন 500 টাকা শুধু হোলসেল জি হোলসেল 500 টাকা এগুলো বিক্রি হয় খুচরাতে হলো 1200 টাকা বিক্রি 1200 টাকা করে বিক্রি আচ্ছা পরবর্তীতে এরপর এটা আছে টু পার একটা মানিবে খুব সুন্দর সিম্পল এটা হলো 370 টাকা হোলসেল আমাদের 370 টাকা হোলসেল হ্যাঁ এগুলো হলো আলি লেদার ব্র্যান্ড কোম্পানি অনেক 100% লেদার কোয়ালিটি 100% আরেকটা আছে এখানে দেখেন ভিতরে চেইন এটা এটা দেখতে পারেন এটা হলো 420 টাকা হোলসেল এগুলো সবগুলো তিনটা চারটা করে আবার কালার আছে তিনটা চারটা করে কালার আছে সবগুলো

এই কোয়ালিটিটা খুব সুন্দর একটা মানিবে এগুলো পড়বে হলো দুইশো ষাট টাকা করে দুইশো ষাট টাকা জি অনলি দুইশো প্রত্যেকটা দুইশো ষাট টাকা জি ওকে এরপর আছে ফুল চেন ফুল রাউন্ড চেন ভিতরে পয়েন্ট পকেট আছে একটা পার্ট আছে এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল এগুলো কিন্তু চামড়া না এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল লেদার এগুলো পড়বে রেট পড়বে হলো দুইশো চল্লিশ টাকা করে আর সেম চামড়ার আছে চারশো বিশ টাকা পড়বে

ওকে গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা কেমন হবে এরকম ডিজাইন রয়েছে 100% কোয়ালিটি কত এটা পড়বে হলো কালো চকলেট কালো চকলেট এটা দেখতে পাচ্ছেন এটা চকলেট কালার আছে

এটা হচ্ছে একটা মোটর সিলাই সম্পূর্ণ হচ্ছে আমরা তিন পার্ট এগুলো পড়বে হলো চারশো টাকা করে চারশো টাকা করে সেলাই ওকে আর এটা হচ্ছে চাইনিজ বিলাই এটা দুই ইঞ্চি হয় দেড় ইঞ্চি হয় দুইটা তিনটা করে কালার হয় কালো চকলেট মাস্টার এটা পড়বে হলো চারশো টাকা আর দুই ইঞ্চিটা পড়বে সাড়ে চারশো টাকা হোলসেল চারশো টাকা দুই ইঞ্চি পড়বে টাকা

ডিজাইন হবে এগুলোর ভিতর পরবর্তীতে আর এটা হবে আলির বেল মোটা সিলে এটা দেড় ইঞ্চি আছে দুই ইঞ্চি আছে আড়াই ইঞ্চি আছে এটা সাড়ে তিনশো চারশো সাড়ে চারশো তিন রেটের মান আছে সাড়ে চারশো আর এইখানে একটা আছে গিয়ার হোয়েট আপনি বক্সে বক্সে গিয়ার কেউ যদি কাউকে গিফট করতে চান এগুলো খুব সুন্দর একটা বেল সম্পূর্ণ চামড়া দুই চার পাঁচ বছর আরামসে ব্যবহার করতে পারবেন ডিজাইন আছে প্লেন আছে সব

ওকে সো গাইস কাছে এখানে বেস্ট কোয়ালিটির মালামাল পাওয়া যায় অর্থাৎ থোকার করে যে 100 টাকায় বিভিন্ন ধরনের মানি ব্যাগ 150 টাকায় বেল্ট বিক্রি করে এই ধরনের নরমাল বেল্ট বা ব্যাগগুলো ওনারা কিন্তু সেল করে না আর সম্পূর্ণ হোলসেলর দোকান আলমিন আপনারা লেদার দেখতে পাচ্ছেন দোকানের মালিক আলমিন বা এখানে থাকেন আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন আমাদের আসলে চক মগল টলি মন্সট্রেশন প্লাজা দ্বিতীয়তলা দ্বিতীয়তলা কুরিয়ার করে মালামাল নিতে হবে দোকান আছে হ্যাঁ কোয়ান্টিটি কুরিয়ার করে মালামাল নিতে পারবে ওকে ওকে গাইস apnar sathe le contact you paren screen number thank you thank you